এটা হচ্ছে শেরপুর কাজীপুর অর্থাৎ Dhunat বাইপাস রোড। শেরপুর বা বগুড়া থেকে সরাসরি সিরাজগঞ্জ যাওয়া যায় এদিক দিয়ে, এবং ধুনট বাজারে না গিয়ে ধুনট বাজারের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, এটা হচ্ছে সেই রাস্তাটা। এজন্য এটাকে বলে হচ্ছে ধুনট বাইপাস রাস্তা। অনেক প্রশস্ত বড় একটি রাস্তা, বড় বড় গাড়ি চলে এখান দিয়ে। তো বাইপাসের পাশে এখানে একটা পুকুর আছে, বেশ বড় পুকুর, এবং এই পুকুরে পাশে চারপাশে কৃষি জমি এবং খুবই মনোরম বা প্রাকৃতিক পরিবেশ একটা, মানে শহরের যে কোলাহল, ধুনট বাজারের যে কোলাহল, সেখান থেকে এখানে একটু প্রশান্তি মেলে। এজন্য বাজার থেকে মানুষ বিকেল হলে বা সন্ধ্যা হলে এখানে আসে, বেড়াতে আসে একটু স্বস্তির জন্য। এই পুকুরের পাড় দিয়ে লাগানো হয়েছে পেঁপে গাছ, যদিও ভালো হয়নি খুব একটা, অধিকাংশ পেঁপে গাছেই পেঁপে নাই এবং গাছের গ্রোথও খুব একটা ভালো না। তারপরও এটা একটা ভালো প্রচেষ্টা ছিল। এবং এখানে বিকেলের সতেজ বাতাস এবং সবুজ, চারপাশে সবুজ, যেটা চোখকে শান্তি দেয় এবং মনকেও অনেকটা যান্ত্রিকতার বাইরে নিয়ে এসে একটু প্রশান্তি দেয়।